শরীফ পড়ুন, দোয়া চাওয়া হবে। আমি আবার বলে যাচ্ছি, আমার ফটোগুলো খুলে নেবে, আর ঈদের এর পরে ঈদেও করবে না। আমার ফটো করো কেন? ধর্মকে ধর্মর জায়গায় রাখো। হ্যাঁ, আইএসএফ দল আমি প্রতিষ্ঠিত করেছি, স্বীকার করছি, হারাম কিছু করিনি, যখন কোনো মায়ের লালের কথা চলবে না। কেন করেছি? এই জুলুম, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে একটা রুকার মতো লোক দরকার। কিন্তু আমি অন্য সাইডে আছি। হ্যাঁ, আমার ভাইকে আমি সাপোর্ট করবো না তো কাকে সাপোর্ট করব? কি গো ভাই, ভুল বলছি নাকি? আমি তাকে সাপোর্ট করি, তার হয়ে প্রচার করি, তার কথা একশো বার বলি, হাজার বার বলবো। যার ভালো লাগবে মিশবে, যার ভালো লাগবে না মিশবে না। কিন্তু সে একটা জনপ্রতিনিধি, তারটা ঠিক আছে। আমি অন্য লাইনে, অন্য জগতের, আমারটা দেওয়া উচিত হয় না। কথা বুঝে আসছে? এটা বুঝালাম, ভুল হতে পারে মানুষের, নেক্সটে যেন না হয়। সম্পর্ক রাখলে রাখার চেষ্টা করো, রাখবো, কেন রাখবো না? দোয়া চাওয়ার আগে ছোট্ট করে শুধু এসআইআর নিয়ে দুটো কথা বলে যাব। এসআইআর অ্যাকচুয়ালি হলো সংযোজন সংশোধন। যেসব ভোটার মারা গেছে তাদের নাম বাদ যাবে, যাদের চার পাঁচ জায়গায় ভোট আছে, বিয়ে হয়ে গেছে চলে গেছে কন্যা, মেয়েরা অন্য জায়গায়, এখানেও নাম সেখানেও নাম বাদ যাবে। বা অনেকে চার পাঁচটা জায়গায় নাম করে ফেলেছে বিভিন্ন ছলে কলে, সেগুলো বাদ যাবে। কথা বুঝে আসছে? এবং নতুন কেউ ভোটার তার নাম উঠবে। এটা হলো অরিজিনাল এসআইআর, এর আগে আট আটবার হয়েছে। যদি এটা হয় ভয় খাবার কিছু নেই, টেনশনের কিছু নেই। কিন্তু এসআইআর এর নামে রাজনীতির পাওয়ারকে যদি অপব্যয় করা হয়, অপপ্রচার করা হয়, অপপ্রচার করা হয়, রাজনীতির পাওয়ারকে কাজে লাগিয়ে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে যদি বঞ্চিত করা হয়, তাহলে এটা জুলুম, এটা সংবিধান বিরোধী, তাকে ঘৃণা করতে হবে, ধিক্কার জানাতে হবে, সেই এসআইআরকে ব্যান্ড করার জন্য লড়তে হবে। কথা বুঝে আসছে? কিন্তু মনে রাখবেন, কেউ বলছে মুসলমানের নাম বাদ যাবে, কেউ বলছে অমুসলিমের নাম বাদ যাবে। আমি মনে করি গরিবরা বিপদে পড়বে। কথা কিছু বুঝে আসছে? আমি হিন্দু মুসলমান করতে এখানে আসিনি, গরিবরা বিপদে পড়বে। তাই গরিবদেরকে বলবো সংগঠিত হও, ঐক্য হও। হ্যাঁ, বিগত দিন জানি আমার অনেক ভাইয়েরা কেন্দ্র সরকারকে নিয়ে মজা করেছিল, কেন্দ্র সরকার বলেছিল মুসলমানদের তাড়িয়ে দেবো, মজা নিয়েছিল, অনেক কিছু করেছিল। অনেকে ধারণা ছিল মুসলমান চলে গেলে এই ঘরটা আমার হয়ে যাবে, এই দোকানটা আমার হয়ে যাবে। কথা বুঝে আসছে তো নাকি? যারা এই নাচানাচি করেছিল, সমীক্ষা বলছে তাদের নামই বেশি বাদ যাচ্ছে। এর জন্য আনন্দ কিন্তু আমরা নয়, এর জন্য আমরা খুশি নয়। কেন কেউ ভুল করেছে বলে আমিও তার সাথে তাল মিলাবো, এটাই তো পার্থক্য।
কথা বুঝে আসছে না নাই? কিন্তু আমি বলছি গরিবরা বিপদে পড়বে, সে গরিব মুসলিম হোক আর গরিব অমুসলিম হোক, তার কি ধর্ম পরিচয় তার কাছে রাখো, আমার ধর্ম পরিচয় আমার কাছে থাকুক। দিনের শেষে আমরা ভারতীয় মানুষ, বিপদে পড়ছি, এক হোক। যদি এসআইআর কে এসআইআর এর সিস্টেমে হয়, সংযোজন সংশোধন উচিত হবে সমস্ত নাগরিকদের সহযোগিতা করা। কিন্তু এসআইআর এর নামে যদি মানুষকে ঠকানো হয়, পক্ষপাতিত্ব করা হয়, এগুলো আমার রাখবো বাকিগুলো রাখবো না, তাহলে এটা সংবিধান বিরোধী। সংবিধানের বিরুদ্ধে যে, তাকে কোনোভাবে মাফ করা যাবে না, তাকে দরকার হয় সংবিধানের দায়রায় তার বিরুদ্ধে লড়াই করতে হবে। কথা বুঝে আসছে তো ভাই? এটা হলো এসআইআর। এবারে আপনার কাছে দুটো ফর্ম আসবে, এই ফর্ম দুটোকে ফিল আপ করতে হবে। ওই ফর্ম দুটো ফিল আপ করার পর যিনি বিএলআরও আসবে, নিয়ম হচ্ছে আপনার ঘরে আসবে ফর্ম দিতে, আপনার ঘর থেকে ফর্ম নিয়ে যাবে। যদি এর বাইরে কোনো বিএলআরও কাজ করে, তার নাম, ফোন নাম্বার, ফটো আমাদের কাছে দিয়ে পাঠাবেন, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এটা হলো নিয়ম। ঘরে আসতে হবে, ঘর থেকেই ফর্ম নিয়ে যেতে হবে, তিনবার আসতে হবে, এটা নিয়ম ঘোষণা হয়েছে তো, নির্বাচন কমিশন ঘোষণা করেছে, তার জন্য তুমি পয়সা পাবে। কথা বুঝে আসছে? কিন্তু এই যে ফর্ম দুটো দেবে, দুটো ফর্মকে ফিল আপ করবেন, করে যে বিএলআরও আসবে তাকে বলবেন আপনি আমার সামনে স্ট্যাম্প মারুন আর সই করুন। একটা ফর্মে স্ট্যাম্প মারবে, সই করবে, ওটা আমার হাতে দেন, এটাই স্ট্যাম্প মারুন, সই করুন, এটা আপনি নেন, এই যে দিচ্ছেন এর একটা ফটো তুলে রাখবেন। কথা কিছু বুঝছেন? বাইচান্স যদি কোনো রকমভাবে আপনাকে ফাঁসানো হয়, এই যে ডকুমেন্টস একটা আপনার কাছে রয়েছে আর এই যে ফটো দেওয়া হয়েছে, এইটা দ্বারা সেই ব্যক্তির নামে, অবশ্যই আমি তো আছি, কিন্তু আল্লাহ আমাকে একটাই লাঠি মিলিয়েছে, আরও মিললে আরও লড়াই করতাম। ওই নওশাদের দ্বারা আপনাদের হয়ে লড়াই করা হবে। প্রয়োজন হয় সুপ্রিম কোর্ট যেতে হয়, সুপ্রিম কোর্টও যাওয়া হবে, ঘাবড়াবার কিচ্ছু নেই। কথা বুঝে আসছে? একটা আছে একটা গেলে লড়ছি, পঞ্চাশটা থাকলে পঞ্চাশ জায়গায় লড়তাম। তো যাই হোক, লড়াই হবে। এবং কান টানলে মাথা আসে, ওকে ধরে টানলে কোন নেতা কি করেছে, কোন অফিসার কি করেছে সব বেরোবে। এক কথা বুঝে আসছে? শেষ কথা, এসআইআর পুরো দেশ জুড়ে নির্বাচন কমিশনার করছে বারোটা রাজ্যে। এই বারোটা রাজ্যে নির্বাচন কমিশনার করছে। নির্বাচন কমিশনারের সঙ্গে বিজেপির ভালো সম্পর্ক আছে, এটা কোনো সন্দেহ নাই। কথা বুঝে আসছে না নাই? কিন্তু বাংলায় এসআইআরে সম্পূর্ণ সহযোগিতা করছে রাজ্য সরকার। নব্বই হাজার অফিসার দিয়েছে, অফিসারদের টোটাল খরচ টরচ যে বাজেট হবে, শোনা যাচ্ছে দুশো একুশ কোটি টাকা নাকি বাজেট করেছে। অতএব সম্পূর্ণ সহযোগিতা করছে, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে বলছে এসআর মানি না, এসআর মানি না, এসআর করতে দেবো না। শুনছেন তো নাকি? অতএব এরা দুজন মিলে পুরো দেশটাকে শেষ করতে চলেছে। এই হলো আমার কথা শেষ। বীজখানে একটু বলে দিলাম এসআইআর নিয়ে। অসুবিধা হলো কারো কারো মাথায় ঢুকছে নাকি? ধর্মসভায় এসে বললেন কেন? এটাও ধর্মের মধ্যেই পড়ছে। মানুষ যখন বিপদে পড়ে তাকে সঠিক রাস্তা দেখাবার নাম ইসলাম।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? মানুষ যখন বিপদে পড়ে তাকে সঠিক রাস্তা দেখাবার নাম কি? ইসলাম। আপনি বোঝেন না, বুঝে নেন। এরপরও যদি সমালোচনা করেন তাহলে কিছু করার নেই।